আজকে মোটামুটি 3:30 3:45 থেকে দেখতে পাচ্ছেন প্রচুর ঝড়, জল ও শিলাবৃষ্টি হচ্ছে। আগামীকাল যাদের মাছ ধরা আছে জানি না কি কন্ডিশন হবে, যে সমস্ত পুকুর ওপেনিং আছে বা যে সমস্ত পুকুরে নর্মাল মাছ ধরা আছে।
এই বিছানার কাছে বড় বড় পড়ে গেছে।
দেখতে পাচ্ছেন অঝরে শিল পড়ছে। অবশ্যই আরও জুম করে ডিটেলটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাবেন যে
বুড়োরা তো ফসে যাচ্ছে গো।
এই শোনা, ডাক রে, ডাক ঘরে ঘরে মাছ পরিষ্কার করা আছে।
প্রচুর পরিমাণে যেমন বৃষ্টি হচ্ছে তেমন প্রচুর পরিমাণে শিল পড়ছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাজ পড়ছে এবং ঝড়ও চলছে।
বেরে।
দরজাটা এবার দিতে হবে।
চৌকিটা কাদা হয়ে গেছে।
হুম।